শ্যামপুর থানার অযোধ্যা গ্রামে চোলাইমাদের কারবার চলছে লকডাউনকে অমান্য করে। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হলো না, তাই গ্রামবাসীরা একজোট হয়ে সেই মদের চোলায় ঠেক ভেঙে দিয়েছে। আপনারা দেখছেন এনবিটিভির পর্দায় সেই এক্সক্লুসিভ ছবি, একেবারে দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ ছবি এনবিটিভির পর্দায়।
শ্যামপুর থানার বেলপুকুর গ্রামবাসী বৃন্দ মিলে এই লকডাউনের সময় আমরা চোলাই মদ ভাঙতে যাচ্ছি, গোটা গ্রামবাসী বৃন্দ মিলে, খালপাড়ের ও ওই পাড়ের বেলপুকুরের দুপাড়ে।